উচ্চ মাধ্যমিক পাশ করে বা হায়ার সেকেন্ডারি পাশ করে তোমরা যারা বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে, অথবা যারা তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে বিএড কোর্সের জন্য বা পিজি কোর্সের জন্য অ্যাডমিশন নিতে চাইছো, বা তোমরা যারা নার্সিং করতে চাইছো, তোমাদের জন্য aliah university বা আলিয়া বিশ্ববিদ্যালয়ে তোমাদের বিভিন্ন কোর্সে তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে। এর জন্য তোমাদের কিন্তু AUAT 2024 admission test তোমাদের দিতে হবে। তার ভিত্তিতে তোমরা চান্স পেলেই তোমরা কিন্তু কলেজে অ্যাডমিশন নিতে পারছো। তার জন্য তোমাদের নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। প্রথমেই তোমরা aliah.ac.in website চলে যাবে। সেখান থেকে প্রথমে তোমাদের দেখবে এখানে অপশান রয়েছে apply online for admission AUT 2024। তোমরা এই অপশানে ক্লিক করবে। মেইন পোর্টালে তোমরা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পর তোমরা এখান থেকে দেখবে ফর অনলাইন অ্যাপ্লিকেশান রয়েছে তোমাদের AUT admission টেস্টের জন্য 2024। তোমরা ক্লিক here এই অপশানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, অ্যাপ্লিকেশনটা চেক করে নাও যে তোমাদের কোন কোন কোর্সে তোমরা অ্যাডমিশন হতে পারছো। তোমরা ইনফরমেশন AUAT 2024 এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম পোর্টাল ওপেন হয়ে যাবে পিডিএফটা। এই পিডিএফ থেকে তোমরা প্রথমেই দেখতে পারছো তোমাদের রয়েছে aliah university admission test AUAT 2024। Okay, এরপর তোমাদের দেখো ফর্ম ফিল আপ তোমাদের যেটা স্টার্ট হচ্ছে, তোমাদের 25 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, আর LAST DATE রয়েছে তোমাদের 10/5/24 পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। LAST DATE uploading তোমাদের মার্ক কোয়ালিফাই এক্সাম, তোমাদের এক্সামের যেটা নাম্বার তোমরা পেয়েছো, যারা তোমরা এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো কিন্তু তোমাদের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তোমাদের জন্য কিন্তু ফর নার্সিংয়ের জন্য তোমরা 15/6/2024 তারিখ পর্যন্ত তোমাদের যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা আছে সেটা তোমরা আপডেট করতে পারবে। আর যারা আছে বিএডের জন্য তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তোমাদের জন্য কিন্তু 31/7/24 পর্যন্ত তোমরা কিন্তু আপডেট করতে পারছো। তোমাদের রেজাল্ট যে নাম্বারটা তোমরা উচ্চ মাধ্যমিকে পাবে তাদের জন্য কিন্তু আপডেট করতে পারবে। ওকে, অথবা তোমাদের গ্র্যাজুয়েশনের রেজাল্ট যাদের বেরোবে তারা কিন্তু 31/7/24 পর্যন্ত তোমাদের রেজাল্টটা আপডেট করতে পারছো। তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের পাবলিশ করা হবে 27/5/24-এ, আর তোমাদের অ্যাডমিশন টেস্ট হবে 9/6/24-এ তোমাদের অ্যাডমিশন টেস্ট হবে। এটা হচ্ছে তোমাদের যারা নার্সিং বা বিএড প্রোগ্রামের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করবে তোমাদের জন্য। আর ইউজি প্রোগ্রাম, যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তোমরা কলেজে ভর্তি হতে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু UG programme under graduate programme রয়েছে। আর এই ফর্ম ফিল আপ তোমাদের স্টার্ট হচ্ছে 25/3/24 তারিখ থেকে, আর LAST DATE রয়েছে 10/5/24। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তোমাদের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমরা কিন্তু 15/6/24 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু রেজাল্টের মার্ক তোমরা আপলোড করতে পারছো। আর তোমাদের অ্যাডমিট কার্ড পাচ্ছ 10/7/24-এ, তোমাদের এক্সাম হবে 20/7/24 আর 21/7/24-এ তোমাদের এক্সামটা হবে। একটা সাবজেক্টে তোমার এক এক দিনে হবে, এক একটা টাইমে হবে, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। এরপর তোমাদের যে রেজাল্ট যেটা পাবলিশ হবে সেটা তোমাদের পরে জানতে পারবে। কাউন্সিলিং, অ্যাডমিশন লিস্ট, তারপর ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন, যেভাবে সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন, যে কাউন্সিলিংগুলো হবে সেগুলো কিন্তু তোমাদের পরে সব দিয়ে দেওয়া হবে। Okay, online submission application form start, এটা হচ্ছে পিজি প্রোগ্রাম। তোমরা যারা গ্র্যাজুয়েশন করার পর তোমরা পোস্ট গ্র্যাজুয়েশন করতে চাচ্ছ বা এমএ বা এমএসসি যারা করতে চাচ্ছ, তোমাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 25/3/24 থেকে, LAST DATE হচ্ছে 10/5/24। ওকে, আর তোমাদের এই আপলোডিং মার্কশিট যেটা আপলোড করতে হবে, মার্ক যেটা, সেটা তো 31/7/24, আর তোমাদের অ্যাডমিট কার্ড পাচ্ছ 22/7/24, আর date of Aliah University admission test হচ্ছে 3/8/24 আর 4/8/24-এ তোমাদের অ্যাডমিশন টেস্ট হবে। ওকে, এরপর তোমরা চেক করে নাও কোন কোন প্রোগ্রামে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। যেমন তোমাদের রয়েছে ডিপার্টমেন্ট অফ সিভিল ইঞ্জিনিয়ারিং, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করতে যাচ্ছ তোমরা কিন্তু এখানে আলাদাভাবে তোমাদের টেস্ট নেওয়া হবে, তোমরা চান্স পেলে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। ওকে, যেমন বিটেক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, তারপর তোমাদের আছে ডিপার্টমেন্ট অফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, তোমাদের ইলেকট্রিক্যাল কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আছে, এছাড়া ল্যাটারাল এন্ট্রি আছে সেকেন্ড ইয়ারে, তারপর এমটেক সিভিল ইঞ্জিনিয়ারিং আছে। এইসব কোর্সে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো। ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স এবং engineering CSE, department mechanical engineering, department of biological science, যার মধ্যে তোমরা যারা বোটানি নিয়ে গ্র্যাজুয়েশন করতে চাচ্ছ, মাইক্রোবায়োলজি নিয়ে, জুলজি নিয়ে, তারপর বোটানি, মাইক্রোবায়োলজি আর জুলজি, এটা এমএসসি আছে, বোটানি, মাইক্রোবায়োলজি, জুলজি, আর বিএসসি কোর্সের জন্য বোটানি, মাইক্রোবায়োলজি আর জুলজি, এটা গ্র্যাজুয়েশনের জন্য, এটা পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য। ওকে, তোমরা উচ্চ মাধ্যমিক পাস করো তোমরা কিন্তু বিএসসি অনার্স বোটানি কোর্স নিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারছো, বিএসসি অনার্স মাইক্রোবায়োলজিতে আর জুলজিতে। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ক্ষেত্রেও একই, তোমরা বিএসসি অনার্স কেমিস্ট্রি নিয়ে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করার পর কেমিস্ট্রি নিয়ে তোমরা অনার্স পড়তে পারছো। তোমার ম্যাথামেটিক্স নিয়েও তোমরা পড়তে পারছো, এখানে ম্যাথামেটিক্স আছে, তারপর ফিজিক্স আছে, আরবিক আছে, বেঙ্গলি, ইংলিশ, এইসব সাবজেক্টগুলো কিন্তু তোমাদের রয়েছে। বিএ কোর্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো, আবার এমএ কোর্সের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, উর্দু আছে, জিওগ্রাফি সাবজেক্ট আছে, হিস্ট্রি আছে, economics, Islamic theology, Islamic studies. এছাড়া তোমরা যারা নার্সিং ইন্টারেস্ট আছে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। এছাড়া তোমার নার্সিংয়ের জন্য কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে WBJEE পোর্টালে, তোমরা ওখান থেকে কিন্তু নার্সিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, জেনফাস ইউজি। হ্যাঁ, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমাদের যদি মনে হয় সেই ভিডিওটা তোমরা চেক করে নিতে পারছো। Okay, department of management of business administration আছে, তোমরা বিবিএ, এমবিএ তোমরা কিন্তু কোর্স করতে পারছো। ডিপার্টমেন্ট অফ এডুকেশন বিএড, 2 বছরের বিএড তোমরা কিন্তু করতে পারবে। Department of journalism mass communication করতে পারছো, এটা হচ্ছে এমএ জার্নালিজম মাস কমিউনিকেশন করতে পারছো। Department of law, master of law, LLM করতে পারছো। এগুলোর জন্য সব কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলছে, তোমাদের কিন্তু নির্দিষ্ট টাইমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। এবার তোমরা দেখে নাও তোমাদের এক্সামটা কোন ডেটে কোন টাইমের মধ্যে তোমাদের হবে। যেমন 9 জুন তোমাদের কিন্তু বিএসসি নার্সিং পরীক্ষা তোমাদের হবে, ফার্স্ট হাফে হবে 11টা থেকে 1টার মধ্যে, সেকেন্ড হাফে হবে বিএড 2:30 থেকে 4:30-এর মধ্যে। ওকে, 20 জুলাই তোমাদের কিন্তু Urdu, history, B.Tech, BCA, economics এইসব সাবজেক্ট হচ্ছে। আর হচ্ছে সেকেন্ড হাফে তোমাদের হবে ইংলিশ, আরবিক, ফিজিক্স। 21 জুলাই 2024-এ তোমাদের mathematics, statistics, botany, zoology, Islamic studies, Bengali, BBA, MBA, তোমাদের second year of B.Tech program lateral এন্ট্রির জন্য যে এক্সামটা হয় সেটাও কিন্তু তোমাদের ফার্স্ট হাফে হবে 11টা থেকে 1টার মধ্যে 21শে জুলাই। ওকে, আর কেমিস্ট্রি, ইসলামিক থিওলজি আর জিওগ্রাফি এর জন্য তোমাদের হচ্ছে 2:30 থেকে 4:30 সেকেন্ড হাফে। সিমিলারলি 3 আগস্ট তোমাদের English, history, geography, education, LLM, statistics, economics এগুলো হচ্ছে সেকেন্ড হাফে হবে হচ্ছে 3 আগস্টে আরবিক, বেঙ্গলি, উর্দু, ইসলামিক এইসব সাবজেক্টগুলো হচ্ছে। তোমরা এখান থেকে তোমরা যে সাবজেক্টে তোমরা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ সেই সাবজেক্টের ডেটটা এখান থেকে চেক করে নেবে। ওকে, এবার দেখো তোমাদের Admission Procedure, তোমরা কীভাবে টোটাল অ্যাডমিশনটা তোমাদের হবে। অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে, প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এই ওয়েবসাইটে, যে ওয়েবসাইট তোমাদের বললাম www.aliah.ac.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে। এরপর তোমাদের মার্কশিট আপলোড করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে এটা, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। এই স্টেপভাবে কিন্তু তোমাদের কিন্তু পরপর গিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড জেনারেটেড হবে। তারপর তোমাদের কিন্তু এটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন টেস্ট হবে 4 নম্বর, 5 নম্বর তোমাদের কিন্তু প্রফেশনাল মেরিট লিস্ট বেরোবে। এই 4 তোমাদের অ্যাডমিশন টেস্ট হওয়ার পর একটা মেরিট লিস্ট বেরোবে, সেই মেরিট লিস্টের ভিত্তিতেই তোমাদের কিন্তু কাউন্সিলিং হবে। তোমাদের কাউন্সিলিং ঠিকঠাক করে তোমাদের করতে হবে, কোন কলেজটা আগে নিতে চাও কোনটা পরে নিতে চাও সেই কলেজ হিসাবে তোমাদের কিন্তু এখানে চুজ করতে হবে। এরপর তোমাদের প্রফেশনাল অ্যালটমেন্ট লিস্ট বেরোবে, ঠিক আছে, একটা অ্যালটমেন্ট লিস্ট বেরোবে তোমাদের কাউন্সিলিংয়ের ভিত্তিতে। এই কাউন্সিলিংয়ের ভিত্তিতে তোমাদের লিস্ট বেরোনোর পরে তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে তোমাদের ফাইনাল কিন্তু অ্যাডমিশনটা তোমাদের হবে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এইগুলো কিন্তু সব তোমাদের হচ্ছে। ওকে, এইভাবে কিন্তু টোটাল প্রক্রিয়াটা তোমাদের চলবে 1 2 3 এরকম 4 5 6 7 8 9, এই 9 স্টেজে তোমাদের কিন্তু টোটাল প্রক্রিয়াটা হবে। ওকে, এবার তোমরা এখান থেকে তোমাদের যে প্রোগ্রামগুলো আছে এই প্রোগ্রামে তোমাদের Intake Capacity আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা এখান থেকে চেক করে নাও। প্রথমেই দেখো আছে B.Tech civil engineering. Civil engineering জন্য তোমাদের যেটা উচ্চ মাধ্যমিক তোমাদের পাস লাগবে, 50% ওভারঅল মার্ক লাগবে, যেটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই সাবজেক্ট তোমাদের থাকতে হবে। Must have pass individually and secure 60% aggregate, total 60% mark লাগবে উচ্চ মাধ্যমিকে। এছাড়া 50% নাম্বার লাগবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। সেকেন্ড ইয়ার ল্যাটারাল এন্ট্রির জন্য তোমাদের 60% এগ্রিগেট মার্ক থাকতে হবে ডিপ্লোমা, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। সিভিল ইঞ্জিনিয়ারিং জন্য তোমাদের 60% এগ্রিগেট মার্ক থাকতে হবে। আর এখানে তোমাদের সিট রয়েছে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং জন্য জেনারেলের জন্য 46, তারপরে তোমাদের পিসির জন্য 2টো, আর জিই জিলেটের জন্য 12, আর টোটাল হচ্ছে 60টা সিট রয়েছে। ওকে, আর এরকমভাবে তোমাদের ল্যাটারাল এন্ট্রির জন্য রয়েছে 21টা, 1টা, 2টো, টোটাল 24টা, ঠিক আছে, এরকম তোমাদের সিট রয়েছে।
এছাড়া মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমাদের 46, টোটাল 60 কিন্তু তোমাদের সিট রয়েছে। ওকে, 50% নাম্বার লাগবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সে। এছাড়া 60% এগ্রিগেট ওভারঅল নাম্বার থাকে তোমরা অ্যাপ্লিকেশন করতে। ল্যাটারাল এন্ট্রির জন্য তোমাদের কিন্তু 60% এখানে নাম্বার লাগবে। ওকে, B.Tech electrical communication engineering এর জন্য তোমাদের টোটাল 10টা সিট রয়েছে। এমটেকের জন্য 18টা সিট রয়েছে। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং সিএসসির জন্য তোমাদের কিন্তু টোটাল 60টা সিট রয়েছে, যেখানে 50% ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সে ওভারঅল 60% নাম্বার লাগবে। ল্যাটারাল এন্ট্রির জন্য তোমাদের 8টা সিট রয়েছে। টোটাল এমটেক কম্পিউটার সায়েন্সের জন্য 18টা সিট রয়েছে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমরা যারা বিসিএ করবে আর এমসিএ করবে তোমাদের জন্য কিন্তু 29টা করে জেনারেল সিট রয়েছে, টোটাল 30টা করে সিট রয়েছে। এক্ষেত্রে তোমাদের কিন্তু 50% নাম্বার লাগবে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সে, আর 60% নাম্বার লাগবে ওভারঅল। ওকে, আর এমসিএর জন্য 50% নাম্বার লাগবে তোমাদের bachelor degree computer science and engineering or equivalent ডিগ্রিতে, পাস্ট বিএসসি থাকতে হবে তোমাদের, বিএসসি, বিকম, বিএ, আর উইথ ম্যাথামেটিক্স যদি সাবজেক্ট থাকে তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। এছাড়া তোমাদের 10+2 লেভেল তোমাদের 50% মার্ক লাগবে কোয়ালিফাই এক্সাম। এতগুলো কন্ডিশন যদি তোমাদের থাকে তাহলে তোমরা কিন্তু এই এমসিএর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, এরপর তোমরা দেখো বেসিক সায়েন্স যে সাবজেক্ট রয়েছে, তোমরা যারা গ্র্যাজুয়েশন করতে যাচ্ছ উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমাদের জন্য কিন্তু বোটানি সাবজেক্টে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন করতে পারবে, বিএসসি অনার্স করতে পারছো। বিএসসি অনার্স তোমরা মাইক্রোবায়োলজি করতে পারবে, জুলজি করতে পারবে। এইসব সাবজেক্টে তোমাদের সিট রয়েছে কিন্তু সব 20টা করে তোমাদের সিট রয়েছে। আর এক্ষেত্রে তোমাদের জেনারেলে কিন্তু আলাদা সিট রয়েছে, 19টা সিট রয়েছে, আর পিসিতে রয়েছে একটা করে সিট রয়েছে। ওকে, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করার পর এমএসসি করতে যাচ্ছ বোটানি, মাইক্রোবায়োলজি, জুলজি, তোমাদের জন্য কিন্তু 19টা করে এখানে সিট রয়েছে। এক্ষেত্রে তোমাদের কিন্তু বিএসসি অনার্স বোটানিতে তোমাদের 50% নাম্বার লাগবে, বা তোমরা যে সাবজেক্ট করছো মাইক্রোবায়োলজিতে 50% নাম্বার থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। আর যারা তোমরা বোটানি, মাইক্রোবায়োলজি আর জুলজিতে গ্র্যাজুয়েশন করতে যাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস করার পর, তোমাদের ক্ষেত্রে টোটাল কেমিস্ট্রি, বোটানি, ফিজিক্স 100 মার্কের টোটাল ইস ফাইনাল এক্সামিনেশন করে দিতে হবে, যেখানে 60% বায়োলজিতে, 60% এগ্রিগেট আর 12 স্ট্যান্ডার্ড থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, আর তোমাদের কিন্তু অবশ্যই বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি যে সাবজেক্ট নিয়ে তোমরা করতে চাও সেই সাবজেক্টে তোমাদের 100 মার্কের ফাইনাল এক্সাম তোমাদের দিতে হচ্ছে। ওকে, সিমিলারলি তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু একই রকম, এখানে কিন্তু সিটটা বেশি রয়েছে, 60টা করে সিট রয়েছে, জেনারেল 58 আর পিসি হচ্ছে দুটো করে সিট রয়েছে। ওকে, এক্ষেত্রে তোমাদের 60% কেমিস্ট্রিতে থাকতে হবে, আর তোমাদের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স তিনটে সাবজেক্ট তোমাদের পড়তে হবে। আর এখানে হচ্ছে 60% পেতে হবে তোমাদের ওই কেমিস্ট্রিতে, আর 60% এগ্রিগেট হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এমএসসি কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু 50% নাম্বার লাগবে তোমাদের গ্র্যাজুয়েশনে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া তোমাদের দেখো ম্যাথামেটিক্স, স্ট্যাটিস্টিক্স এইসব সাবজেক্টের জন্য তোমাদের বিএসসি অনার্স তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। সেখানেও তোমাদের 60টা করে সিট রয়েছে, কন্ডিশন তোমাদের একই রয়েছে, সেখানে ম্যাথামেটিক্স থাকলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, এখানে এমএসসির ক্ষেত্রে তোমাদের 50% নাম্বার লাগবে, একই কন্ডিশন রয়েছে। আর যারা ফিজিক্স নিতে চাও তোমাদের জন্য কিন্তু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স তিনটে সাবজেক্ট তোমাদের থাকতে হবে। আর এখানে হচ্ছে 60% ফিজিক্সে থাকতে হবে, 60% এগ্রিগেট থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। তোমরা যারা বিএ অনার্স, তোমরা আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন করতে যাচ্ছ, তোমাদের আরবিক সাবজেক্ট তোমরা যারা অনার্স করবে তোমাদের জন্য 65টা সিট রয়েছে। এক্ষেত্রে applicant must have study Arabic, তোমাদের সাবজেক্টটা থাকতেই হবে, যেখানে 50% এগ্রিগেট তোমাদের নাম্বার থাকতে হবে, 50% আরবিক থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, আর যারা আরবিকে তোমরা এমএ করতে যাচ্ছ তোমাদের জন্য 45% নাম্বার থাকতে হবে গ্র্যাজুয়েশনে, তাহলে তোমরা কিন্তু এমএটা করতে পারবে। ওকে, বেঙ্গলির ক্ষেত্রেও তোমাদের একই কন্ডিশন আছে, 50% নাম্বার থাকতে হবে আর 50% বাংলায় এগ্রিগেট, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এক্ষেত্রে তোমাদের 60টা সিট রয়েছে, 58 জেনারেল আর পিসি হচ্ছে দুটো সিট রয়েছে। Okay, department of geography, geography অনার্সের জন্য বিএ অথবা বিএসসি অনার্স জিওগ্রাফির জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। টোটাল সিট রয়েছে 60টা সিট তোমাদের কিন্তু রয়েছে। এমএসসির জন্য তোমাদের কিন্তু এখানে 50টা সিট রয়েছে, যেটা 48 জেনারেল আর পিসি হচ্ছে দুটো সিট রয়েছে। ওকে, এছাড়া ইকোনমিক্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, এমএ এমএসসি ইকোনমিক্স করতে পারছো। আর তোমাদের কিন্তু ইসলামিক থিওলজি তোমাদের রয়েছে, ইসলামিক থিওলজি তোমাদের যেসব সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলো তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। যেমন তোমাদের কাবলিপুর সেন্টার রয়েছে মুর্শিদাবাদ, হরিপুর সেন্টার রয়েছে মুর্শিদাবাদ, বনগাঁ সেন্টার রয়েছে নর্থ 24 পরগনা। টোটাল এতগুলো তোমাদের সেন্টার রয়েছে, প্রত্যেকটা সেন্টারে তোমাদের 100টা করে সিট রয়েছে। আর শুধু তোমাদের এই ইউনিভার্সিটিতে 200খানা সিট রয়েছে। ওকে, আর এমএ যারা ইসলামিক থিওলজি করতে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু একটা জায়গায় তোমাদের সেন্টার রয়েছে যেখানে 200টা সিট রয়েছে, অন্যান্য জায়গায় তোমাদের 100টা করে সিট রয়েছে। ওকে, এছাড়া তোমরা ইসলামিক স্টাডিজ করতে পারছো, যেখানে 60টা সিট রয়েছে, 45% নাম্বার থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, আর 45% এগ্রিগেট নাম্বার থাকতে হবে। এম এর জন্য তোমাদের 50টা সিট রয়েছে, জার্নালিজমের জন্য 40টা সিট রয়েছে, আর তোমাদের এলএলএম এর জন্য তোমাদের 40টা সিট রয়েছে। জার্নালিজমের জন্য তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি যদি 45% নাম্বার নিয়ে তোমরা পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। এছাড়া তোমরা 5 year integrate master of business administration BBA MBA course তোমরা করতে পারছো, যেখানে 60খানা সিট রয়েছে। এক্ষেত্রে তোমাদের 50% এগ্রিগেট নাম্বার আর 50% ইংলিশে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, নার্সিংয়ের জন্য তোমরা যারা নার্সিং করতে পারছো, অনলি ফর ফিমেল স্টুডেন্টদের জন্য তোমাদের 60টা সিট রয়েছে, যেখানে জেনারেলের জন্য 57 সিট রয়েছে। তোমাদের অবশ্যই বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এইসব সাবজেক্ট থাকতে হবে 100 মার্কের, যেখানে 45% তোমাদের ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজিতে তোমাদের পেতে হবে এবং তোমাদের ইংলিশে ইন্ডিভিজুয়ালি তোমাদের কিন্তু পাস থাকতে হবে। Only female applicant can apply program, তোমরা একমাত্র মেয়েরাই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, তোমরা যারা এডুকেশন নিয়ে এমএ করতে চাইছো তোমাদের জন্য 50% মার্কস থাকতে হবে এডুকেশানে, গ্র্যাজুয়েশনে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে 80% সিট থাকবে তোমাদের জন্য এই 30টা সিটের মধ্যে। আর তোমরা যারা বিএড ডিগ্রি পাস করেছো 50% নাম্বার নিয়ে তোমরাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে 20% সিট থাকবে তোমাদের জন্য। ওকে, এছাড়া তোমরা যারা বিএড কোর্স নিয়ে পড়তে যাচ্ছ তোমাদের জন্য টোটাল 100টা সিট রয়েছে, 76 রয়েছে তোমাদের এইউ স্টুডেন্টের জন্য, পিডির জন্য 4টা, আদার্স ইউনিভার্সিটির জন্য 10টা, আর ডিসির জন্য তোমাদের 10টা সিট রয়েছে। ওকে, এক্ষেত্রে 50% নাম্বার থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। UG PG program in science, social science, humanity এইসব যে গ্রুপগুলো আছে, প্রফেশনাল সাবজেক্টগুলো আছে, এইসব সাবজেক্টে 55% নাম্বার থাকলে ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরকম তোমাদের যাদের ইউজি পিজি কোর্সে 50% আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 55% নাম্বার থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, তোমাদের এখানে কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তোমরা যারা 2024-এর কোয়ালিফাই এক্সাম তোমরা দিচ্ছ, তোমাদের অ্যাপিয়ারিং আছো, তোমরা কিন্তু সবাই ফর্ম ফিল আপ করতে পারছো। তোমাদের যে রেজাল্ট, তোমাদের রেজাল্টটা মেরিট লিস্ট বা টেকিং প্রফেশনাল অ্যাডমিশনের আগে তোমরা যদি রেজাল্টটা সাবমিট করো মার্কশিটটা, তাহলেই তোমাদের কিন্তু হবে, কোনো রকম প্রবলেম তোমাদের কিন্তু হচ্ছে না। ওকে, এরপর তোমরা প্যাটার্ন অফ কোশ্চেন পেপারটা এখান থেকে চেক করে নেবে। AUT 2024-এর জন্য কোশ্চেন পেপার তোমাদের হচ্ছে 100 মার্কের তোমাদের কোশ্চেন থাকবে, এটা তোমাদের 2 ঘন্টা টাইম থাকবে। পার্ট 1 থাকবে 70 মার্ক, 70 মার্কে তোমাদের কিন্তু কোশ্চেন থাকছে রেসপেক্টিভ সাবজেক্টের উপর ভিত্তি করে, যেখানে তোমাদের 18 নম্বর ডিটেলস Syllabus তোমাদের দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে Syllabus টা টোটাল চেক করে নেবে যে তোমাদের যারা যে ডিগ্রি নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ, ধরো তোমরা যারা গ্র্যাজুয়েশনের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করবে অল ইউজি প্রোগ্রামের জন্য তোমাদের এক্সেপ্ট আরবিক, ইসলামিক স্টাডি বা ইসলামিক স্টাডি এগুলো বাদ দিয়ে তোমাদের কিন্তু অন্যান্য যেসব সাবজেক্ট রয়েছে সেসব সাবজেক্টের জন্য তোমাদের ক্লাস 11-12-এর ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলিং বোর্ডের এডুকেশনে ইকুইভ্যালেন্টের যে সাবজেক্ট বা ওই সাবজেক্ট রিলেশন যে 11-12 তোমরা যা পড়েছো সেই নিয়ে কিন্তু তোমাদের কোশ্চেনটা আসবে। আর নার্সিংয়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু biology, chemistry, physics per syllabus এবং জেনফা, যা ওয়েস্ট বেঙ্গলের যে WBJEE জেনফার যে Syllabus আছে, হ্যাঁ জেনফার সেই Syllabus অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু নার্সিংয়ের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখে নাও যে question paper will constitute multiple choice question থাকবে শুধু তোমাদের বিএ অনার্সের ক্ষেত্রে, আর MA Bengali, English, Arabic এইসবের ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা প্রযোজ্য না। As for BA honours, MA in Bengali, English, Arabic এইসবের জন্য 56 মার্কের আর রিলেভেন্ট সাবজেক্ট অ্যান্ড will be objective type MCQ, rest 14 marker will be relevant subject that will be descriptive type. Okay, এরকম কিন্তু থাকছে। বাদবাকি সাবজেক্টগুলো তোমাদের কিন্তু এমসিকিউ হবে, শুধু তোমাদের কিন্তু এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে বেঙ্গলি, ইংলিশ, আরবিক, এইসব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ হচ্ছে না। তোমাদের 56 মার্ক থাকবে আর রিলেভেন্ট সাবজেক্টের পরে, আর will be objective type থাকবে MCQ, and rest 14 mark থাকবে relevant subject will be descriptive type. Okay, এছাড়া তোমাদের এখানে syllabus for general English, general knowledge, Islamic history, culture, এর জন্য জেনারেল ইংলিশে তোমাদের বেসিক নলেজ থাকবে, ভোকাবুলারি, গ্রামার অ্যান্ড কম্প্রিহেনশন 10+2 লেভেলের। জেনারেল নলেজে তোমাদের থাকবে কম্প্রাইজ অফ হিস্ট্রি, তোমাদের মডার্ন ইন্ডিয়া, মিডিয়েভাল ইন্ডিয়ার জিওগ্রাফি থাকবে, পলিটিক্যাল সায়েন্স থাকবে, জেনারেল সায়েন্স থাকবে, কারেন্ট অ্যাফেয়ার থাকবে। ওকে, আর তোমাদের ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের মধ্যে তোমাদের কিন্তু will be based on 10+2 লেভেলে যা ছিল সেই হিসেবে কিন্তু তোমাদের থাকছে। ওকে, এরপর তোমরা দেখে নাও document required for document verification final অ্যাডমিশনের জন্য তোমাদের কনফার্মেশন শিট লাগবে, submit application form, rank card লাগছে, পেমেন্ট রিসিপ্ট লাগছে, আর 2 copy passport size photograph, anti ragging তোমাদের application form, all original certificate, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গ্র্যাজুয়েশনের, তোমরা যারা এমএ করবে তোমাদের গ্র্যাজুয়েশন, যারা তোমরা গ্র্যাজুয়েশন করবে তাদের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিলে হবে, অ্যাডমিট কার্ড লাগবে, এজ প্রুফ ডকুমেন্ট লাগবে, আচ্ছা পিসি বা পিডাব্লিউডি সার্টিফিকেট লাগবে, মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে, ট্রান্সফার সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু লাগবে। পিসি যদি তোমরা থাকো তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, বা পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে তাহলে তোমাদের কিন্তু সেই সার্টিফিকেট লাগবে। ওকে, ক্যারেক্টার সার্টিফিকেট আর তোমাদের অবটেন কলেজ লেটার হেড বা other certificate use will be accepted করা হবে। আর রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড যে কোনো একটা থাকলেই তোমাদের হচ্ছে। ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের নেক্সট ইয়ার 1 তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আর ফিজিক্যাল ফিটনেস সার্টিফিকেট শুধু বিএসসি নার্সিংয়ের জন্য তোমাদের লাগছে। ওকে, এরপর তোমরা দেখে নাও মেরিট স্কোর তোমাদের ক্যালকুলেশন করা হচ্ছে। মেরিট স্কোর ক্যালকুলেশন করা হবে শুধুমাত্র আলিয়া ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের মাধ্যমে তোমাদের করা হবে, except BA admission. B Ed প্রোগ্রামের জন্য তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদের জন্য কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টের নাম্বার প্লাস তোমাদের স্কোর প্লাস একাডেমিক স্কোর এগুলো মিলে কিন্তু তোমাদের বিএডের আর তোমাদের যে মেরিট লিস্টটা বেরোবে সেটা কিন্তু তার ভিত্তিতে হবে। আর অন্য অন্য যে কোর্সগুলো আছে সেই কোর্সের জন্য তোমাদের কিন্তু শুধুমাত্র আলিয়া ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে যে নাম্বারটা তোমরা পাবে সেই ভিত্তিতেই তোমাদের কিন্তু অ্যাডমিশন নেওয়া হচ্ছে। এন্ট্রান্স টেস্ট যে সেন্টার রয়েছে সেটাও তোমাদের কিন্তু দেওয়া হয়েছে, কোথায় কোথায় তোমাদের সেন্টার রয়েছে। কলকাতা রয়েছে, ঠিক আছে, এখানে তোমাদের রামপুরহাট রয়েছে, শিলিগুড়ি রয়েছে, কল্যাণী, তোমাদের কুচবিহার, রায়গঞ্জ, মালদা টাউন, বহরমপুর, আরামবাগ, এগুলো তোমাদের কিন্তু রয়েছে, ঠিক আছে। বসিরহাট রয়েছে, হলদিয়া রয়েছে, মেদিনীপুর টাউন, দুর্গাপুর, বর্ধমান টাউন, এগুলো তোমাদের কিন্তু সিট রয়েছে, তোমরা এখান থেকে অ্যাডমিশন টেস্ট দিতে পারছো। ওকে, এরপর তোমরা দেখে নাও তোমাদের Application Fee কী আছে। তোমাদের Application Fee মেলদের জন্য 400 টাকা রয়েছে, আর application fee for single code ফিমেলদের জন্য রয়েছে 300 টাকা। এবার দেখে নাও তোমরা কটা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা ম্যাক্সিমাম 4 প্রোগ্রামের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। আর তোমরা যারা ফিমেল রয়েছো ফিমেলদের জন্য তোমরা ম্যাক্সিমাম 5 প্রোগ্রাম তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ইনক্লুডিং বিএসসি নার্সিং। বিএসসি নার্সিংয়ের সঙ্গে আর 4টে অ্যাপ্লিকেশন তোমরা কিন্তু করতে পারছো। আর যারা মেল রয়েছে তোমাদের জন্য কিন্তু শুধুমাত্র 4টে প্রোগ্রামই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। রেসিডেন্সিয়াল বা ডোমিসাইল সার্টিফিকেট বের করবে, তোমাদের এরকম ফরম্যাটে তোমাদের রেসিডেন্সিয়াল বা ডোমিসাইল সার্টিফিকেটটা তোমাদের কিন্তু বের করতে হবে। ওকে, আর তোমরা যারা নার্সিং নিয়ে তোমরা অ্যাডমিশন নেবে, তোমাদের জন্য যে ডিপার্টমেন্ট অফ নার্সিং থেকে মেডিকেল এক্সামিনেশন ফর ফিটনেসের জন্য তোমাদের কিন্তু এই ফর্মটা লাগবে। এই ফর্মটা তোমাদের কিন্তু ফিটনেসের জন্য তোমাদের এই ফর্মটা তোমাদের সাইন করে আনতে হবে। ওকে, আর এরপর তোমরা দেখে নাও তোমাদের কোর্স ফিটা কত করে রয়েছে। যেমন বিটেকের জন্য তোমাদের কোর্স ফি রয়েছে 6,900 টাকা, টোটাল কোর্স ফি অ্যাপ্রক্সিমেটলি তোমাদের 47,250 টাকা লাগবে। এন্ট্রি করলে তোমাদের 6,900 টাকা লাগছে, আর টোটাল কোর্স ফিটা লাগবে 35,700 টাকা। আর তোমাদের এমবিএর জন্য 6,100 টাকা, টোটাল কোর্স ফি হচ্ছে 55,300 টাকা। নার্সিংয়ের জন্য 8,750 টাকা, টোটাল কোর্স ফি হচ্ছে 58,650 টাকা। আরবিকের জন্য তোমাদের লাগছে 2,600 টাকা টোটাল কোর্স ফি, আর Admission Fee 550 টাকা। বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এইসবের জন্য তোমাদের 4,700 টাকা করে লাগবে টোটাল কোর্স ফি, যেখানে 900 টাকা করে তোমাদের Admission Fee রয়েছে। ওকে, এছাড়া theology, Islamic theology, Islamic studies, Urdu এর জন্য 2,600 টাকা টোটাল কোর্স ফি রয়েছে, আর 550 টাকা তোমাদের হচ্ছে অ্যাডমিশন ফিটা রয়েছে। ওকে, ইকোনমিক্সের জন্য 700 টাকা। এছাড়া তোমাদের geography, botany, chemistry, mathematics, statistics, physics এই সবগুলোর জন্য তোমাদের হচ্ছে 9,400 টাকা লাগবে টোটাল কোর্স ফি, আর Admission Fee লাগছে 2,100 টাকা। এমসিএর জন্য 36,650 টাকা, বিএডের জন্য 19,500 টাকা, আর ডেপুটেটেড বিএডের জন্য তোমাদের 35,500 টাকা টোটাল কোর্স ফি। এখানে টোটাল সবগুলোর কোর্স ফি তোমাদের দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে সেটা চেক করে নেবে। যেমন এম এর জন্য রয়েছে Arabic, Bengali, education, English, history এগুলোর জন্য সব 4,600 টাকা করে লাগবে টোটাল কোর্স ফি। Admission ফিটা লাগছে 1,750 টাকা। ওকে, এছাড়া এম এর জন্য আর যে তোমাদের কোর্সগুলো আছে এগুলো ম্যাক্সিমাম তোমাদের 8,300 টাকা করে লাগছে। এম টেকের জন্য তোমাদের লাগছে কিন্তু 29,500 টাকা, যেখানে Admission Fee রয়েছে 8,350 টাকা। ওকে, তোমরা এইসব কোর্সগুলো তোমরা এখান থেকে করতে পারছো। আর তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশন এই অপশানে ক্লিক করে তোমরা স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, আর তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের প্রত্যেকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you.